ঢাকা, পাঁচই জুন ভুটানের বিপক্ষে দুই শূন্য গোলের জয়ে সন্তুষ্ট বাংলাদেশের Spanish coach Javier Cabrera. Match পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি জানান, সেই পিচ থেকে পাওয়া প্রথম গোলটি ছিল অনুশীলনের ফল। সেট পিস থেকে গোলের পরিকল্পনা আমাদের অনুশীলনের অংশ। ডেভিড সহকারী কোচ এটা নিয়ে কাজ করেছে। আমরা শুরুতে সেট পিসে গোল পেয়েছি, বলেন ক্যাবরেরা। তো তিনি আরও কি কি বললেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ম্যাচে গোলদাতা হামজা রহমানের পারফরম্যান্স নিয়ে কোচ প্রশংসা করেছেন খোলামেলাভাবেই। ভুটানের জাপানির কোচ নাকামুরাও হামজার পারফরম্যান্সকে আলাদাভাবে তুলে ধরেন, যা স্বীকার করেছেন ক্যাবরেরা নিজেও। অবশ্যই হামজার মতো খেলোয়াড় আমাদের দলে থাকায় আমরা বাড়তি মাত্রা পেয়েছি, তবে পুরো ম্যাচেই আমরা ভালো খেলেছি, বলেন বাংলাদেশের কোচ। গত বছর সেপ্টেম্বরে থিম্পুতে দুই ম্যাচের সিরিজে এক জয় ও এক হারের স্মৃতি থাকলেও এবার ঢাকায় পরিষ্কার জয় পেয়ে খুব খুশি কোচ। ফলাফল যেমন সন্তোষজনক, পারফরম্যান্সও তেমনই। আজ একসঙ্গে বাংলাদেশের তিন অধিনায়ক সোহেল, জামাল ও তপু খেলেছে, যা সাম্প্রতিক সময়ে কম দেখা গেছে। ফাহমিদুল ও আল আমিনের অভিষেক হয়েছে। সব মিলিয়ে আমি সন্তুষ্ট, তিনি বলেন। নতুন মুখে ফাহমিদুলকে নিয়ে ঘিরেছিল ব্যাপক কৌতূহল। ঢাকায় অভিষেক ম্যাচে তার পারফরম্যান্স খুবই খুশি কোচ। সে দুই তিনটা ভালো টাচ দিয়েছে, উন্নতির জায়গা আছে, কিন্তু সম্ভাবনাও অনেক, মন্তব্য ক্যাবরারের। ভুটান ম্যাচে মূলত ছিল আগামী সিঙ্গাপুর ম্যাচের প্রস্তুতি হিসাবে। বাংলাদেশের কোচ জানান, আমরা প্রস্তুতি ম্যাচ হিসাবে এটাকে দিয়েছি এবং আমরা আমাদের পরিকল্পনা অনেক কিছুই বাস্তবায়ন করতে পেরেছি। এদিকে বাফুফে পেশাদারিত্ব ও আধুনিকভাবে কথা বললেও আজকের আন্তর্জাতিক ম্যাচে তা চোখে পড়েনি। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ছিল না কোনো আনুষ্ঠানিক ব্যানার বা নৃত্যতম আয়োজন, যা প্রশ্ন তুলেছে ফুটবল অঙ্গনে। উল্লেখ্য, আগামী সিঙ্গাপুরে খেলবে মালদ্বীপের বিপক্ষে এবং ভুটান মুখোমুখি হবে ব্রাইনিয়ের।